আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, মেজরিটি মাইনরিটি মানি না, এদেশে জন্মে নেওয়া প্রত্যেকেই গর্বিত নাগরিক বলেন জামাত আমির। 2022 সালের 25শে সেপ্টেম্বর মহালয়ার দিনে পঞ্চগড়ের করতোয়া নদীর আউলিয়াঘাটে নৌকাডুবিতে নিহত হন সনাতন ধর্মাবলম্বী ভূপেন্দ্রনাথ ও রূপালী রানীর শিশু সন্তান দীপুর লেখাপড়ার দায়িত্ব নিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির। আজ বুধবার 26শে ফেব্রুয়ারি দুপুরে পঞ্চগড় চিনিকল মাঠে জেলা জামাত ইসলামের কর্মী সম্মেলনে এসব ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। এরপর জানাবো, ছাত্রদের নতুন দল থেকে সরে দাঁড়ালেন নাগরিক কমিটির জুনায়েদ ও রিফাত। আগামী শুক্রবার 28 ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করতে যা ছাত্রদের নতুন দল থেকে নিজেদের প্রত্যাহার করে নিলেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী হাসান জুনায়েদ ও যুগ্ম সদস্য সচিব রাফে সালমান রিফাত। এদিকে আইসিসি শুনানিতে শেখ হাসিনার লবিস্টদের বহরের দাবিটি ভুয়া। গত বছরের 5ই অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করেছেন। আন্দোলন চলাকালে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে 2024 সালের 28 অক্টোবর শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশি বংশোদ্ভূত এক ব্রিটিশ আইনজীবী আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। এ নিয়ে শেখ হাসিনার নামে একটি ভুয়া ভিডিও ছড়িয়ে পড়েছে যে সে মামলা লড়তে শেখ হাসিনার পক্ষে লবিস্টদের গাড়িবহর, কিন্তু বিষয়টি ভুয়া বলে জানিয়েছে ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার। জানাবো, নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘিরে বিক্ষোভ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে আজ নতুন ছাত্র সংগঠন আসার ঘোষণা দিয়েছিলেন সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার। তবে ছাত্র সংগঠনের আত্মপ্রকাশকে ঘিরেই বিক্ষোভ এবং এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটেছে। এদিকে রাজশাহীতে ছিনতাই চক্রের সদস্য সহ 11 জন গ্রেপ্তার। ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি সহ নানা অভিযোগে রাজশাহীতে অভিযান চালিয়ে এ পর্যন্ত 11 জনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এবং সর্বশেষ জানাবো, অপারেশন ডেভিল হান্ট সারা দেশে আরও 678 জন গ্রেপ্তার। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে গত 24 ঘন্টা আরও 678 জনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ হেডকোয়ার্টার্স জানায়, গত 24 ঘন্টা অপারেশন ডেভিল হান্টে 678 জন অনন্য মামলায় ওয়ারেন্টভুক্ত 1012 জন সহ মোট 1690 জনকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি এই সময় একটি 4.5 mm পিস্তল, একটি LNG, একটি শুটার গান ছাড়াও একটি দেশীয় তৈরি একনলা বন্দুক, একটি ম্যাগজিন, 60টি কার্তুজ সহ অন্যান্য দেশীয় অস্ত্র, রামদা, ছুরি, চাপাতি, চাকু ইত্যাদি জব্দ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। মেজরিটি মাইনরিটি মানি না, এদেশে জন্ম নেয়া প্রত্যেক ব্যক্তি গর্বিত নাগরিক বলেন জামাতের আমির। 2022 সালের 25শে সেপ্টেম্বর মহালয়ার দিন পঞ্চগড়ের করতোয়া নদীতে আউলিয়া ঘাটে নৌকাডুবিতে নিহত সনাতন ধর্মাবলম্বী ভূপেন্দ্রনাথ ও রূপালী রানীর শিশু সন্তান দীপুর লেখাপড়ার দায়িত্ব নিয়েছে জামাত ইসলাম। বুধবার 26 ফেব্রুয়ারি দুপুরে পঞ্চগড় চিনিকল মাঠে জেলা জামাতের ইসলামের আয়োজিত সভায় ঘোষণা দেন জামাত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমানের সময় তিনি বলেছেন, 15 মাস জেল খাটার পর আমি প্রথমে পঞ্চগড় সফর করি। এ সময় আমি এই শিশুটির বাড়িতে গিয়ে তাদের দায়িত্ব নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছি, কিন্তু আমি দেখলাম আমরা যাওয়ার পর দিন এই এলাকার তৎকালীন সংসদ সদস্য ও তার স্ত্রী গিয়েছেন। তারা গিয়ে বলেছেন এই বাচ্চাটার দায়িত্ব নেবেন। ভালো, খুশি হলাম, যাক তাদের অভিভাবক পাওয়া গেল। পরে আমি এই শিশুদের প্রতিবেশীদের জিজ্ঞাসা করলাম, যারা তাদের দায়িত্ব নিয়েছিল তারা কি প্রতি মাসে খবর নেন? তারা বলে না, খবর নেয়নি। তারা কি কিছু দিয়েছে? তারা আমাকে কাপড় চোপড় দিয়েছে। শুধু কাপড় চোপড় দিলে হবে, তাদের লেখাপড়া খাওয়া দাওয়া কে করাবে? আজকে তাকে কোলে নেওয়ার সুযোগ হলো। এই দীপু যতদিন পর্যন্ত প্রাপ্তবয়স্ক না হবে ততদিন পর্যন্ত তার সকল দায়িত্ব আমাদের। প্রতি মাসে 1 তারিখে আমরা তার বাড়িতে পৌঁছে যাব। আমরা এই দেশে মেজরিটি মাইনরিটি মানি না, আমরা মানবতার টুকরো টুকরো দেখতে চাই না। সংখ্যালঘু আর নিজেদেরকে বলবেন না কিসের সংখ্যালঘু আর কিসের সংখ্যাগুরু। এই দেশে জন্ম নিয়েছেন সেই এই দেশের গর্বিত নাগরিক। আমরা নাগরিকদের ভাগ বাটোয়ারা কোন ধর্ম বা দলের ভিত্তিতে গড়ার পক্ষে নই। এই বোধ হাসলাত ছিল অতীতে পতিত স্বৈরাচার। তারা এই জাতিকে ভেঙে টুকরো টুকরো করে মুখোমুখি লাগিয়ে রেখেছিল। যে দেশের জনগণ ঐক্যবদ্ধ থাকতে পারে না, সে দেশের মানুষ মাথা সোজা করে দাঁড়াতে পারে না, সম্মানের সঙ্গে দাঁড়াতে পারবে না। স্বাধীনতার 54 বছর গেল, আর কত বছর আমরা দেখব এভাবে টুকরো টুকরো করে রাখা হবে আমাদের? আমরা স্পষ্ট করে ঘোষণা করছি, আর দেশে কোনো মাইনরিটি মেজরিটি নয়, সবাই আমরা মাইনরিটি, সবাই আমরা মেজরিটি। আমরা আমাদের প্রতিবেশীকে কষ্ট দিতে চাই না, তবে আমাদের প্রতিবেশীও যেন আমাদের উপর এমন কোনো কিছু চাপিয়ে না দেয় যা বাংলাদেশের মানুষের জন্য সম্মানের নয়।
ছাত্রদের নতুন দল থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন নাগরিক কমিটির জোনায়েদ ও রিফাত। আগামী শুক্রবার 28 ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করতে যাওয়া ছাত্রদের নতুন দল থেকে নিজেদের প্রত্যাহার করে নিলেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী হাসান জোনায়েদ ও যুগ্ম সদস্য সচিব রাফে সালমান রিফাত। মঙ্গলবার 25 ফেব্রুয়ারি এক ফেসবুক পোস্টে এমনটাই জানিয়েছেন তারা। আলী হাসান জোনায়েদ, রাফে ও সালমান রিফাত বর্তমান চীন সফরে রয়েছেন। দেশটির কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে তাদের চীন সফর নিয়ে আপত্তি উঠে নাগরিক কমিটিতে। গত সোমবার এ বিষয়ে একটি বিবৃতি দেয় সংগঠনটি। আলী জোনায়েদ এর সঙ্গে নাগরিক কমিটির নেতাদের দ্বন্দ্ব প্রকাশ্যে আসে নতুন রাজনৈতিক দলের সদস্য সচিব পদ নিয়ে। তার অনুসারীরা তাকে এই পদের দাবি করলে আরেকটি অংশ নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন চান। এ নিয়ে টানাপোড়েন চলে নাগরিক কমিটিতে। আলী হাসান জোনায়েদ তার ফেসবুক পোস্টে বলেছেন, আমি 28 ফেব্রুয়ারি তরুণদের নেতৃত্বে যেই নতুন রাজনৈতিক দলটি আসছে সেখানে আমি থাকছি না। সে কথা আমি আরও সপ্তাহখানেক আগেই জানিয়েছি দলের নেতাদের। বৃহত্তর ঐক্যের স্বার্থে এ জাতির নজর নতুন দলের উপর নিবন্ধ রাখতে নীরবতা বেছে নিয়েছিলাম, কিন্তু চারপাশের গুঞ্জন থামছে না, তাই স্পষ্ট করে রাখছি। জোনায়েদ আরও লিখেছেন, আগামী Bangladesh বিনির্মাণের জন্য অভ্যুত্থানে নেতৃত্বদানকারীদের নেতৃত্বে রাজনৈতিক দল দেশের স্বার্থেই প্রয়োজন। আইসিসি শুনানিতে শেখ হাসিনার লবিস্টদের বহরের দাবিটি ভুয়া। গত বছরের ৫ই অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আন্দোলন চলাকালে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে ২০২৪ সালের ২৮ অক্টোবর শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশি বংশোদ্ভূত এক ব্রিটিশ আইনজীবী আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে আইসিসি মামলা দায়ের করেছেন। এরই মধ্যে সম্প্রতি সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার শুনানিতে সুইজারল্যান্ডের International Court of Justice ICJ ২৭ John lobbyist অংশগ্রহণ করেছেন। তবে ফ্যাক্ট চেকের মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে ভিডিওটির সঙ্গে এই দাবির কোনো সম্পর্ক নেই, এটি একটি বিভ্রান্তিকর প্রতারণা। গত মঙ্গলবার ২৫ ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও পোস্ট করা হয়, যেখানে কুয়াশাচ্ছন্ন একটি রাস্তায় গাড়িবহর নিয়ে এগিয়ে আসতে দেখা যায়। ভিডিওটি ক্যাপশনে দাবি করা হয় এটি সুইজারল্যান্ডে শেখ হাসিনার মামলার শুনানিতে অংশগ্রহণকারী লবিস্টদের বহর। তবে বিষয়টি মিথ্যা বলে জানিয়েছে ফ্যাক্টচেক রিউমার স্ক্যানার। আওয়ামী লীগের পরিবারের নামের ফেসবুক অ্যাকাউন্ট সহ কয়েকটি পেজ ও গ্রুপে ভিডিওটি ছড়িয়ে দেওয়া হয়। আজ বুধবার ২৬ ফেব্রুয়ারি দুপুর পর্যন্ত ভিডিওটি ২৪,০০০ বার দেখা হয়েছে, ১৩০০ রিয়াকশন, ১৫১টি কমেন্ট এবং ২২৭টি শেয়ার করা হয়েছে।
নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘিরে বিক্ষোভ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে আজ নতুন ছাত্র সংগঠন আসার ঘোষণা দিয়েছিলেন সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার। কিন্তু নতুন ছাত্র সংগঠনের নাম ঘোষণার আগেই মধুর ক্যান্টিনে পদবঞ্চিতদের বিক্ষোভ শুরু হয়। এক পর্যায়ে তা হাতাহাতির ঘটনায় রূপ নেয়। শিক্ষার্থীদের দাবি, সাবেক সমন্বয়ক রিফাত রশিদকে কেন্দ্র গুরুত্বপূর্ণ পদ না দেয় তারা বিক্ষোভ করছেন। এছাড়াও তাদের দাবি, উত্তরা ও পূর্ব পশ্চিমে কমিটি না দেয় তারা বিদ্রোহ করবেন। এ সময় শিক্ষার্থীরা আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, দিয়েছি তো রক্ত আরও দিব রক্ত, justice justice we want justice ইত্যাদি স্লোগান দিতে থাকেন। রিফাত রশিদের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। বিক্ষোভকারী এক শিক্ষার্থী বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন উত্তরার পূর্ব পশ্চিমের কমিটি দেওয়া হয়নি, তারা এখন নতুন দল ঘোষণা করতে চাচ্ছে, এটা অবশ্যই বৈষম্য। যে কারণে আবু সাইদ মুগ্ধ রক্ত দিলেও যদি সেই বৈষম্যই থেকে যায় তাহলে নতুন ছাত্র সংগঠনের কাছ থেকে আমাদের প্রত্যাশা ব্যাহত হবে বলেও তারা মনে করছেন। বিষয়টি নিয়ে তাই তারা বিক্ষোভ কর্মসূচিতে নেমেছেন এবং এক পর্যায়ে এই বিক্ষোভটি থেকে শিক্ষার্থীদের দুই গ্রুপের মধ্যে হাতাহাতি হয়েছে। বিষয়টি ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার পর অনেকে হাহা রিয়াক্ট দিয়েছেন। সেখানে দেখা গিয়েছে 70,000-এর মতো রিয়াকশনের মধ্যে প্রায় অর্ধেকের বেশি মানুষই হাহা রিয়াক্ট দিয়েছেন যে শিক্ষার্থীদের নতুন সংগঠন শুরুর দিনই তারা এই ধরনের হাতাহাতির মধ্যে পড়ে গেল।